ল্যাপটপটা নিয়ে আসেন। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? প্লিজ একটু কমেন্ট করবেন কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। জি বোঝা যায়। <laughs> Welcome সবাইকে। দেখেন, মূলত আলোচনা করি গাছ নিয়ে। তো একটা মানুষের যখন পীড়া হয়, শরীরের পীড়া না, হৃদয়ে পীড়া, আত্মার পীড়া, জানতে ইচ্ছা করে কি মুক্তির পথ, কি, কোথায় মুক্তি, শেষ কোথায়, শান্তি কোথায়, সুখ কোথায়। কোনো কিছুতেই তো সুখ পাচ্ছি না। প্রতিটা মানুষই, প্রতিটা মানুষ, প্রতিটা জায়গায় সবাই দুঃখে কষ্টে জর্জরিত।
তো এই দুঃখের শেষ কোথায়? দেখেন, আজকে আমরা ভয় পাই, মৃত্যুর ভয়, যে কোনো ভয়। এই ভয়ে সমাজে অনেক কিছু হারানোর ভয়ে অনেক কিছু বলি না। মৃত্যু কেউ কি এড়িয়ে চলতে পারবেন? পারবেন মৃত্যুকে এড়াইতে? কখনো পারবেন না। তাহলে এটাকে ভয় পায়েন না, এটাকে আলিঙ্গন করেন, এটাকে জড়িয়ে ধরেন। আর আমরা কি করি? আজ না কাল ভালো কাজ করব, পরশু ভালো কাজ করব। না, মনে অনেক একটা প্রতিবাদ মন থেকে আসে একটা অন্যায় দেখে, কিন্তু করি না। কেন করি না? সমাজে লাঞ্ছিত হওয়ার ভয়ে, অপমানিত হওয়ার ভয়ে, কোনো কিছু হারানোর ভয়ে, নিজের ক্ষতি হওয়ার ভয়ে। তো আপনি তো জীবনের সবচাইতে বড় ক্ষতি করে ফেলতেছেন, আখেরাতের ক্ষতি, যেটার জন্য, ন্যায়ের জন্য আপনাকে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছে, সেই ন্যায়টা তো আপনি করতেছেন না। আজ না কাল, কাল না পরশু, একদিন আপনিই চলে যাবেন। তো পরকালের পুরো জীবনটাই হারিয়ে ফেললেন আপনি। সমস্ত লাইফ যেখানে বেঁচে থাকবেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর, সেটাই হারিয়ে ফেললেন। এই জন্য আসুন আমরা প্রতিটা মানুষ প্রতিটা ক্ষণে প্রতিটা সময় প্রতিবাদ করি, ন্যায়ের পক্ষে থাকি, ন্যায় করি, মানুষকে ন্যায় দেই। ভাইজান, আমি অনেক কষ্টে আছি, দ্রুত বীর্যপাত হয়ে যাইতেছে। দেখেন, বীর্যপাতটা কি এটা আমাদের জানার দরকার, পরিপূর্ণ আমরা অনেকেই জানি না। যৌন যৌনতা বলতে আজকে আমরা পুরো জীবনটাকেই বোঝাই। আজকে যুব সমাজ সকল কিছুই যৌনতা বলতে পুরো জীবনটাই বোঝে। দেখেন, সৃষ্টিকে নিয়ন্ত্রণে রাখার, জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখার, ভারসাম্য নিয়ন্ত্রণে রাখার যৌনতা একটি ফাঁদ মাত্র। যৌন সুখের চাইতেও এই জীবনে অনেক বড় সুখ পেতে পারেন আপনি। আপনি পেতে পারেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখ, যেটা যৌনতার চাইতেও অনেক বেশি।
স্রষ্টার সাথে যখন আপনার মিলন হবে, স্বয়ং স্রষ্টার সাথে যখন আপনার আত্মা মিলে যাবে, স্রষ্টায় যখন আপনি মিশে যাবেন, ওই সুখ যৌন সুখের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ঊর্ধ্বে, যেটা কল্পনা করাও পাপের কার্য, যেটা আমরা মাপতে গেলে, কল্পনা করতে গেলেও গুনাহ হবে। কিন্তু আমরা পড়ে থাকি এক যৌন সুখ নিয়ে, কারণ আমাদের জ্ঞান অতটুকুই। তো এটাও আমাদের মাথায় রাখতে হবে, যৌন অতৃপ্তি খুবই মারাত্মক, যৌন অতৃপ্তি খুবই মারাত্মক। কারণ আপনার স্ত্রী যদি যৌন অতৃপ্তি হয়, আপনার সাথে খ্যাটম্যাট খ্যাটম্যাট করে কথা বলবে, ঝাটকানি দিবে, লইয়া খাইতে পারো না। যদি আপনি কোনো ওই এক গ্লাস পানি দাও, ওই ডাইলা খাইতে পারো না। এগুলো হচ্ছে যৌন অতৃপ্তির লক্ষণ। কিভাবে বুঝবেন আপনি যে আপনার দ্বারাই আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্ত হচ্ছে কি হচ্ছে না? ওই যে এক গ্লাস পানি চাইবেন, ওই ডাইলা খাইতে পারো না, এইটাই। তো এটা করতে গেলে যৌন অতৃপ্তি, যৌন অক্ষমতা, দ্রুত বীর্যপাত, যেটাই বলেন না কেন, এটার কোনো ঔষধ হয় না স্থায়ী। আল্লাহ তাআলা এইটার সমাধান স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছে, সাজরাতুল সাজরা সাজরাতুল খুলুদ, আমি মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছি ফল এবং মূল। তো আমরা এখন ফল খাই, মূলটা খাই না। এই মূল না খাওয়ার কারণেই আজকে আমাদের কপালে লড়াদশা, আজকে আমাদের কপালে লড়াদশা। মূলটাকে চিনতে হবে, জানতে হবে মূল কি, মূলে আসতে হবে। জীবনের মূল বলেন আর গাছের মূল বলেন, মূল তো মূলই, মূল তো মূলই, এটা একবারে মূল, মূলে আসতে হবে। যেমন এই যে কয়েকটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই। এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, এগুলা পর্যাপ্ত কার্যকরী গাছ।
এখানে আছে আকর করা। যে পুরুষ নারীর কাছে ধরা, সে খাবে আকর করা। যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল, সে খাবে কেউরি গাছের মূল। এখন আমরা গাছ খাই না, গাছ চিনি না, গাছ চিনতে চাই না বিধায় আমাদের কপালে লড়া দশা। এই গাছগুলাকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। গাছ খেলে আপনাকে লজ্জা দেয়, ওই নারী এখনো জন্মগ্রহণ করে নাই। এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে, এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে। তো গাছ খান, গাছের কোনো বিকল্প নেই। এই পঞ্চভূতি স্পেশাল পাউডার কেউ যদি এই যে এরকম করে কেউ যদি খেতে পারে, এর এক কেজি পাউডার যদি কেউ খায় এক মাস, ওই পুরুষের লজ্জা দেয়, আহারে এই নারীর আমি দেখি না। আজকে লাইভ করব, অনেক লং টাইম লাইভ করব আপনাদেরকে নিয়ে। তো আধ্যাত্মিক পথ কি দেখেন, আধ্যাত্মিক পথ তো শান্তির পথ। সকল কিছুর মোহ মায়া ত্যাগ করে নিজের ইন্দ্রিয়কে জয় করার, অর্থাৎ আপনার এই পৃথিবীতে কোনো কিছুর প্রতি কোনো লালসা থাকবে না, এই পথটাকে আধ্যাত্মিক পথ বলে। ধ্যানের মাধ্যমে যে আত্মজ্ঞান লাভ করা যায়, যে অলৌকিক শক্তি নিজের মধ্যে ধারণ করা যায়, সেটাকে আধ্যাত্মিক বলে। তো দেখেন, সমাজে আপনি বাহিরে বের হন, সকল জায়গায় আমরা আধ্যাত্মিক পথের পথিক যারা আছি, আমরা নিজেকে গুরু দাবি করি না, কারণ গুরু অনেক বড় দায়িত্ব, আমরা পথিক। তো আমরা আধ্যাত্মিক পথের পথিকরা বাহিরে বের হতে পারি না, কেননা বাহিরে বের হইলে দেখি চারিদিকে অনিয়ম, ডাইনে অনিয়ম, বামে অনিয়ম, এখানে অনিয়ম, এখানে ঠকাচ্ছে, এখানে প্রতারিত হতে হচ্ছে, এগুলো আমাদের চোখে ধরা পড়ে যায়। এই জন্য আমরা যখন ওগুলা দেখি ভেতরে জিদ উঠে, রাগ উঠে, নিজেকে কন্ট্রোল করতে পারি না। এই জন্য আমরা সব কিছুর সাথে সম্পর্ক জড়াতে না, এড়াতে চাই। আস্তে আস্তে জীবনে সব কিছুকে ত্যাগ করতে চাই, কারণ আপনি পারবেন না। আজকে যদি আপনি ডাক দেন যে আসুন আমরা সবাই ভালো হয়ে যাই, পাশে দুই একজনকে পেতে পারেন, খুব কাছের মানুষ যারা, আপনার ফ্যামিলি সদস্য। এর বাহিরে কেউ আসবে না, কেননা তাদের ভালোটা প্রয়োজন নেই, তাদের অনিয়ম প্রয়োজন, অনিয়ম চলতে থাকে। কিন্তু আপনি তো নিজেকে ভালো করতে পারেন। আজকে লক্ষ লক্ষ প্রোডাক্ট তৈরি হচ্ছে বাংলাদেশে, অনেক নামি দামি কোম্পানি তৈরি করতেছে যা ডাইরেক্ট কেমিক্যাল, যেগুলো বিশেষ চাইতে ক্ষতিকারক। কিন্তু আজকে তারা বড় কোম্পানি বিধায় কোনো সাংবাদিক, কোনো টিভি চ্যানেল, কোনো কিছু তাদেরকে নিয়ে কথা বলতে পারে না। কেন পারে না জানেন? কারণ তারা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, অনেক বড় গাছ ছোট ছাগল আর খেতে পারে না, হাতে পায় না, নাগাল পায় না। কিন্তু বড় গাছে হাজার রকমের আম ধরুক না, কেমিক্যাল যুক্ত হাজার হাজার আম ধরুক, খাবো কি খাবো না সেটা তো আমাদের উপরে, এই কন্ট্রোল তো আমাদের উপরে আছে। তো এই জন্য আমরা প্রতিটা মানুষকে আধ্যাত্মিক সেই জ্ঞান দিতে চাই যে কোনটা আমাদের জীবনে গ্রহণ করার প্রয়োজন আর কোনটা প্রয়োজন না, কোনটাতে ক্ষতি কোনটাতে ক্ষতি না। এই কারণেই কেমিক্যাল থেকে বিরত থাকুন। অনেকেই সিলডেনাফিল সাইটিক্স ভায়াগারার কাঁচামাল খেয়ে জীবন যৌবন সব শেষ করে ফেলতেছেন। Be care for the future. ভালো হয়ে যান, এগুলা খায়েন না, এগুলা জীবন লাইফ সমস্ত কিছুকে ধ্বংস করে দিবে। সিলডেনাফিল সাইটিক্স ভায়াগারার কাঁচামাল যখন আপনি দুই চার ছয় মাস খাবেন, দেখবেন একটাতে আর কাজ হবে না, দুইটা খেতে হবে। এক বছর পরে দুইটাতে কাজ হবে না, তিনটা খেতে হবে। কোনো এক সময় ওই কেমিক্যাল আপনার শরীরে আর কাজ করবে না। ওই সময় আপনাকে পুরুষ বানায় এমন কোনো ডাক্তার কবিরাজ ওয়ার্ল্ডে নেই, পৃথিবীতে নেই আপনাকে পুরুষ বানায়। আপনি হবেন অন্য কিছু, বললাম না। তো আমাদের জীবনে আমরা কোনটা খাবো এটা একান্তই আমরা যেটা ভালো সেটাই খাবো। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর আজকে রাত্রেই লাইভে আসবো, অনেক লং টাইম লাইভ করব এখন থেকে।